নমস্কার, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিন আপনারা জানেন, প্রতিদিন আমি কিছু না কিছু ভিডিও আপলোড করি আমার এই ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি একটা ইন্টারেস্টিং apps নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটা হলো, আমরা জানি আমাদের ক্রোম ব্রাউজার বা ফেসবুক ব্রাউজারের আলাদা আলাদা ওই ক্রোম ব্রাউজার বা ফেসবুক ব্রাউজারের আলাদা আলাদা লোগো দেওয়া আছে বা চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের দেখাবো আপনার ছবি দিয়া আপনার ওই ফেসবুক ব্রাউজার বা ক্রোম ব্রাউজারটা কীভাবে এখানে আপনার মোবাইলে সেট করবেন, ঠিক আছে? তো আপনার আমি আরেকটু ক্লিয়ার করে বলি, আপনার যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারটা ক্রোম ব্রাউজারে থাকবে, কিন্তু ওইখানে আপনার ছবি থাকবে, ওই ক্রোম ব্রাউজারের যে লোগোটা বা চিহ্নটা ওইটা থাকবে না। তো আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। তো আপনারা যদি এই জিনিসটা করতে চান বা এই জিনিসটা করতে আগ্রহী হতে চান, তাহলে আমার মোবাইল স্ক্রিনে দেখেন কিভাবে করা হয়, সম্পূর্ণ প্রসেসটা মনোযোগ দিয়ে দেখবেন এবং কি কিভাবে করা লাগে এই জিনিসটা ফোকাস করবেন। আর আমার চ্যানেলটা সাবস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো চলুন আমার মোবাইল স্ক্রিনে। তো প্রথমে আপনারা আমরা আমাদের যে গুগল ক্রোম আছে, তো গুগল ক্রোমে ঢুকতে হবে, ঠিক আছে? তো আমরা গুগল ক্রোমে ঢুকি। গুগল ক্রোম, সরি ক্রোম, এই যে আমার গুগল ক্রোম। তো গুগল ক্রোমে গিয়া সার্চ অপশনে গিয়া উইগো কাপ নামে যে একটা লেখা আছে এখানে ক্লিক করতে হবে, বা আপনারা সার্চ দিতে পারবেন উইগো কাপ, ঠিক আছে? এই যে দেখেন আমার এখানে উইগো কাপ চলে আসছে, এই দেখছেন, ঠিক আছে? তো উইগো কাপ চলে আসছে। তো এখানে আমি ক্লিক করব, ঠিক আছে? সার্চ দিব, এক মিনিট। সার্চ দেওয়ার পরে এই যে প্রথম যেই সাইটটা আসে, তো এখানে ক্লিক করব, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আমরা
শুনছেন, আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আইন তো।
দেখতেছো আমি ভিডিও বানাইতেছি, এখন কি ওর আইসক্রিম, যাও পারবো
আইসক্রিম এনে দিতে পারতেন না তো? ঠিক আছে, মনে রাখেন।
আমি ভিডিও বানালে তোমার আইসক্রিমের কথা মনে হয়, আমি পারবো না, যাও যা করলে করবা, খাইতাম না, যাও। আমি ভিডিও একটা বানাইতে গেলে হ্যাঁ আইসক্রিম হ্যাঁ কি এগুলা এগুলা শুরু হয়। ও সরি আপনাদের, দুঃখিত, আমি রানিং করতে পারিনি, কারণ আমার ওয়াইফ আসছিল। তো আমার আমার ওয়াইফ এসে বলতেছে আইসক্রিম দিতে। তো মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি কত কিছু স্যাক্রিফাইস করা লাগে দেখছেন, কারণ আজকে জানি না আমার সাথে কি হইতে পারে। তো যাই হোক, আমি ভিডিও শুরু করি।
তো আমার জন্য আমি আমার জন্য দোয়া করেন, কারণ হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যাবে আমাদের ঘরে। আচ্ছা যাই হোক, তো আমি পয়েন্টে আসি। তো এখন আমি কি করব, এখানে আমার যে সার্চ অপশন আছে এই সার্চ অপশনে গিয়ে আমরা জি জিবিবি নামে একটা লেখা সার্চ দিতে হবে, ঠিক আছে? আমি দেখাই দিই জি বি বি, ঠিক আছে? এই যে জিবিবি এই লেখাটা সার্চ দিয়ে বার করতে হবে, ঠিক আছে? তো আমরা বার করার পর এই যে দেখেন, আমি জিনিসটা চিহ্ন দিয়ে দেখাই দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই যে প্রথম যে ইয়াটা আছে এটা আমরা টাইটেলে ক্লিক করব, ঠিক আছে? এই টাইটেলে ক্লিক করার পর দেখুন, টাইটেলে ক্লিক করার পর একটা অ্যাড আসছে, অ্যাডটা বাদ দিব, একটু লোড হইতেছে, এক মিনিট। আচ্ছা হ্যাঁ, আমাদের একটু হয়ে গেছে। তো এটা ক্লিক করার পর দেখবেন নিচের দিকে আমার যেই অ্যাপসটা প্রয়োজন ওই অ্যাপসটা আছে, ঠিক আছে? একেবারে নিচের দিকে আমরা নিচের দিকে যাই, তো নিচের দিকে গেলেই দেখা যাবে ওইখানে এই অ্যাপসটা, এই যে দেখেন এনি নেম চেঞ্জার, ঠিক আছে? তো এই এনি নেম চেঞ্জার এখানে ক্লিক করুন। এটা এখানে ক্লিক করার পর আমাকে ওই অ্যাপসটা দেখাবে, ঠিক আছে? তো অ্যাপসটা দেখালে আমি এখানে আমার অলরেডি এখানে ওপেন করা আছে বা আমি অলরেডি ইনস্টল দিয়ে রাখছি। তো এখানে আমি আপনাদের সুবিধার্থে, দেখানোর সুবিধার্থে এখানে ঢুকলাম। তো ফর এক্সাম্পল হিসেবে আমার দেখেন ফেসবুক যেই ইয়াটা লেখাটা আছে ওইটার আমি আমার ছবি দিয়ে বা যে কোনো একটা ছবি দিয়ে এটার আমি বসাবো, ঠিক আছে? তো ফেসবুকে ক্লিক করার পর এখানে ইমেজে ইমেজে যাইতে হবে, ইমেজে গিয়ে আসবে, তা এটার ক্রস চিহ্ন ক্লিক করে আমরা বার হলেই দেখেন আমি দেখাই দিই, জাস্ট এক মিনিট, ওকে আমার দেখাই দিই। হ্যাঁ দেখুন, এই যে আমি একটু আগে আমার যে ফেসবুকটা আমি আমার ছবি দিয়ে যে ক্রিয়েট করছি, এই দেখুন, ঠিক আছে? এই যে দেখুন আমার ছবি দিয়ে এটা ক্রিয়েট করা হয়েছে। তো এখানে আমি ক্লিক করলেই দেখুন আমার ফেসবুকে চলে আসছে, ঠিক আছে? তো এভাবেই আপনারা এরকম আপনার ছবি বা আপনার যে কোনো কারোর কারো ছবি দিয়ে এরকমই নতুন নতুন জিনিস করতে পারেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো ধন্যবাদ পাশে থাকার জন্য। সালাম আলাইকুম, নমস্কার।